এই আপনারা জিলাপি এভাবে রাখছেন কেন রাস্তার পাশে একেবারে?
জি না বস,
এই যে আপনার যে রাস্তা ধুলাবালি উড়ে আসতেছে, আর এটাতে কি রং দিচ্ছেন? এটাতে কি রং দিচ্ছেন জিলাপিতে?
রং নাই ঠিক এগুলো কড়া বাজা।
কড়া ভাজা।
জি,
কড়া ভাজলে এরকম কালার হয়ে যায়?
একটু কড়া করে করছি। জি
কড়া করে করছেন, এর জন্য কালার হয়ে গেছে।
জি জি জি,
হ্যাঁ, তাই শিওর? মানে আমরা কোনো রং পাবো না।
রং তো দেই নাই,
আমি রং পাইলে কিন্তু এটা বড় ব্যবস্থা নেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে এবং রেগুলার মামলা হবে। সত্যি করে বলেন, আমরা তো দেখে আসছি। আপনি এখনো মুখে বলেন, সত্য কথা বলেন, দ্রুত বলেন।
কারিগর দিয়ে জিজ্ঞাসা করা দিছে।
আপনি জানেন না, আপনি মালিক, আপনি জানেন না রং দিছে কিনা।
জি না, ম্যানেজার আছে।
দেখি ম্যানেজার কে। তাইলে আপনি বলতেছেন যে হাইড্রোজ ব্যবহার করেন না।
জি
হাইড্রোজ ব্যবহার না করে কিভাবে তৈরি করেন জিলাপি?
লাগা স্যার, ময়দানের
লাগার মানে
এটা কষাই লাগে।
পানি দিন
এটা তো অপরিষ্কার, পরিষ্কার করেন না কেন?
কেমন আপনাকে করেছি।
মিলাই।
মানে একদিন আগে আপনি খামিরটা তৈরি করেন,
জি
জি জি জি জি,
ময়দার যে খামির এটা একদিন আগে তৈরি করেন। আর যারা হাইড্রোজ ব্যবহার করে তারা কি করে?
তারা লগালগ ব্যবহার সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে করে ফেলে। মানে হাইড্রোজ ছাড়াও তো জিলাপি হয়।
হয়।
হ্যাঁ, তাইলে এটাই তো রং না?
জি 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 স্যার, জি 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 স্যার,
এটাতেই জিলাপির রং মিশাইছেন, তাই না? তাহলে ওরা যে বললো যে রং মিশায় না, মিথ্যা কথা বলছে না?
জি স্যার, জি স্যার।
মিথ্যা কথা বলছে। রং ছাড়াও তো জিলাপি হয়, রং ছাড়া জিলাপি হয়, দেয় কেন?
ও ও আমি আপনারা বলি স্যার, সাদা রঙ বানাইলে স্যার এই এলাকার কাস্টমারে।
সাদা জিলাপি কিনতে চায় না মানুষ, এই তো।
জি স্যার, জি স্যার,
সবাই যদি সাদা বানান তাহলে কি হবে?
চলবো চলবে।
তাহলে চলবে না?
জি স্যার।
আপনারা কি বললেন? এটাতে রং মিশানো হয় নাই, তাই তো বলছেন। তা মিথ্যা কথা কেন বললেন?
আমি স্যার জানি না এটা বুঝছেন।
জানেন না? আপনি এই দোকানে চাকরি করেন, আপনি জানেন না?
তো আইসি তুই রমজান আসছি,
নতুন আসছেন। কি বললেন যে এটা ভাজতে ভাজতে এটা কালার কালার হয়ে যায়?
আজকে করা কথা রমজান।
কালারও হয় স্যার, এটা লাল হয়, লাল হয়, এটা তো লাল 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 হয়, লাল হয় স্যার।
হ্যাঁ, ভাজতে ভাজতে লাল হয়। এটা কি ভাজার লাল?
এটা ভালো করে জানি ভালো
আপনি জানেন না? যে ম্যানেজার
মানে কইছিল হালকা দে স্যার, আমি কইছি হালকা দে, হালকা দে।
হালকা দেয়, তা আসার সঙ্গে সঙ্গে মিথ্যা কথা বলেন কেন? কি হাইড্রোস আপনি <clears throat> নাকে নেন তো, নাকে নিতে পারবেন?
রাইট।
নেওয়া যায়?
না না, এটা তেজ তেজ আর কি।
হাইড্রোস কি দেয়া নিষেধ কিনা জিলাপিতে? হাইড্রোস তো কিডনি নষ্ট করে ফেলে, জানেন না আপনারা?
এগুলো তো আর আমরা জানছি না স্যার, আমরা এটা ছাড়া তো জিলাপি হয় না।
এটা ছাড়া জিলাপি হয় না কেন?
জিলাপি মজা না তো ভালো লাগার
মানে ভালো করে মজে না, ভালো করে হয় না, এটার জন্য।
মজাই না, লাগার মানে মজাই না, লাগার মজা না লাগে এটা শুধু।
আর এগুলো কি? এগুলো
এটা তো রং, লাল রং।
এটা লাল রং। লাল রং দেন কেন?
তো জিলাপিটা একটু সুন্দর দেখা যায় অতটুকু।
সুন্দর সুন্দর দরকার কি আমার? এই যে সুন্দর খেয়ে তো কিডনি নষ্ট হয়ে যাবে। এই যে এটাতে রং দিচ্ছেন না? হ্যাঁ, একটু মারছেন, একটু মেরে তো আপনি তো এই যে নষ্ট খাবারটা নষ্ট করে ফেললেন, তাই না?
এটা তো ওটা তো তোমার হয়েছে।
আপনি যদি একটু না মারতেন খাবারটা নষ্ট হতো না। এটাতে কি দেয়া আছে? এই যে এইটা তারপর রঙে দেন না?
না না, এটা তো রং নেই।
এটা তো রং নেই। এইটা নামানোর পরে এটাতে দেন, দেওয়ার পরে এই কালারটা আসে।
ঠিক আছে, ওই কালার
এই কালারটার দরকারটা কি বলেন, কি দরকার?
একমাত্র সুন্দর লাগে আর তো
সুন্দর দিয়ে তো আপনি তো আরেকজনের ক্ষতি করে ফেলতেছেন। আরেকজনের ক্ষতি উদ্দেশ্য আপনার, আপনি টাকা দিয়ে এই জিনিসটা বিক্রি করতেছেন, মানুষ ইফতারি করবে, দরকার কি ক্ষতি করার বলেন?
না, এগুলো তো জি ঠিক আছে, এটার ব্যবহার
রং মিশ্রিত কোনো খাবার বিক্রি করা যাবে না, ফেলে দেন, ফেলে দেন। হ্যাঁ, মানুষ সারাদিন রোজা রেখে আপনার যে রং মিশ্রিত খাবার খায়। আচ্ছা বলেন তো আপনি, এই যে এইটা, এটা এই রংটা কিসে দেন?
এটা শস্য বলে রং,
সরষে ফুলের রং কিসে দেন? এটা
এটা স্যার বন্ধের দিই
বন্দের দেন। আমরা বলছি না যে বন্দেতে বা কোনো কিছুতে রং দেওয়া যাবে না, মানুষ সাদা খাবে, বলছি কি না? আপনারা শুনেন না কেন কথা?
বলছি স্যার।
এই এই রংটা যদি আপনাদের খাওয়াই দেই, আপনারা তো অসুস্থ হয়ে যাবেন তো। হ্যাঁ, কারণ কি এমন কেন? হ্যাঁ, এটা কিসের রং বললেন?
এটা আপনার লাল লাল রং,
লাল রং। লাল রং কিসে ব্যবহারের জন্য বেসিক্যালি এটা?
এই যে শিরা আছে না, ওই শিরাতে ব্যবহার করি
জিলাপিতে
মানে এই কিসের শিরা?
পানিতে, জিরাপির শিরাতে,
জিলাপি
জিলাপির শিরা।
জি
যেটা ফালাইলাম স্যার,
হ্যাঁ
জিরাপির শিরা যেটা ফালাইছি
যেটা এখন ফালাইলাম
হ্যাঁ, ও ওই রংটা দিলে কি হয়?
ওইটাতে ব্যবহার করি।
ওটা তো একটু কালার আসে, আর
ওটা একটু কালার আসে স্যার।
মানুষ কালারফুল চায়, সাদা
জি
কালার চায়, সাদা হইলে নিতে চায় না, ইয়া ওইটা ভাই
হলে কি নেয় না? আমাদের স্পষ্ট কথা, সাদা যদি কাস্টমার না নেয় তাহলে ওই কাস্টমারে বিক্রি করা দরকার নেই।
না নিলে তো আর কিচ্ছু করার নাই। না
যতগুলো হোটেল আছে এখানে, আমরা সবাইকে আজকে বাধ্য করবো যেন কেউ কালার না দেয়, ঠিক আছে কিনা?
জি স্যার, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের যদি আর কালার পায়, আজকে তো আমি জরিমানা করবো, কালার পাইলে আমরা একদম বন্ধ করে দেবো প্রতিষ্ঠান, মনে থাকবে?
জি স্যার।